যেদিন এই দেহ থেকে জন্মের মতো প্রাণে পাখি বাইরে হয়ে যাবে, সেদিন আদরের কন্যা, আদরের পুত্র, পাড়া প্রতিবেশী সবাই মিলিয়া চিরজন্মের মতো আমাকে স্নান করিয়ে ললাটে দিবে গোপী চন্দনে, কণ্ঠে দিবে প্রসাদী মালা, চারে জনে কাঁধে করে বলো হরি বলে হরি বলে বলে চিরজন্মের মতো শ্মশানে ঘাটে নিয়ে পুড়ে চারে কারে করে দেবে। অমনরে, তুমি ভাবছো কি রে বইয়া? শেষের বিয়ে হবে রে মন, তোমার শ্মশানে ঘাটে গিয়া।
অমন রে, তুমি ভাবছো কি রে বইয়া? ওরে শেষের বিয়ে হবে রে মন, তোমার শ্মশানে ঘাটে গিয়া।
অমনে রে, তুমি ভাবছো কি রে বইয়া? আহা, শেষের বিয়ে হবে রে মন, ওরে শ্মশানে ঘাটে গিয়া।
ও তোমায় অধিবাসে হরে স্নান করাবে, ওরে কলসির জল দিয়া।
ও তোমার দিবসে ওরে স্নান করাবে, ওরে কলসির জল দিয়া।
ওরে শেষের বিয়ে হবে রে মন, তোমার শ্মশানে ঘাটে গিয়া।
পাষাণে মনরে এ যেদিন তোমার বিয়ার, তোমার বিয়ার দিবাস, ওরে কাটবে যারে ওই যারের কাঁচা কাঁচা বাঁশ। ও তোমার ভাই বন্ধু সকলে মিলিয়া পাষাণ মনরে,
পাষাণে মনরে, ও যেদিন তোমার বিয়া, তোমার বিয়ার দিবা,
আরে
ওরে কাটবে যারে ওজারের কাছা বা, ও তোমার ভাই বন্ধু সকলে মিলিয়া পাষাণ মনরে,
পাষাণ মনরে যেদিন তোমার বিয়ার, তোমার বিয়ার দিবাস, ওরে কাটবে যারে ওই যারের কাঁচা কাঁচা বাঁশ। আর তোমার ভাই বন্ধু সকলে মিলিয়া পাষাণে মনরে,
মনরে সেদিন তোমার বিয়ার, আরে তোমার বিয়ার যোগ্য হইবে।
চন্দন কাষ্ঠ দিয়া,
ওরে চন্দন কাষ্ঠ দিয়া।
নিতাই গৌর হরিবল হরিবল।
ও মন রে তোমার বিয়া ওরে দেখো হবে, ওরে চন্দন কাষ্ঠ দিয়া।
ওরে শেষের বিয়ে হইবে রে মন, তোমার শ্মশানে গাতে গিয়া।
পাষাণে মনরে, সেদিন আতরে গোলাপ, আতরে গোলাপ চন্দনে দিয়া দিবে সবাই চির জন্মের মতো আমায় সাজাইয়া। আইরে পাড়া পড়শি সকলে মিলিয়া
পাষাণে মন রে, ও যেদিন তোর গুলা ওরে চন্দনী দিয়া দেবে চির জনমের মতো ওই আমারে সাজাইয়া। ওরে পাড়া পড়শি সকলে মিলিয়া আরে ও মনরে
পাষাণে মনরে এ সেদিন আতরে গোলাপ চন্দনে দিয়া দিবে জন্মের মতো সবাই আমায় সাজাইয়া। আরে ভাই বন্ধু সকলে মিলিয়া আহা পাষাণে মনরে।
মনরে আমায় শেষের দিন
হরি বল।
হয় আমার দিও রে বিদায়।
আহা
আমাদের কৃষ্ণ নামে শুনাইয়া
ও মনে রে শেষের দিনে ওরে দিও বিদায়,
আহা
কৃষ্ণ নামে শুনাইয়া।
আহা।
ওরে শেষের বিয়ে হইবে রে মন তোমার শ্মশানে গাতে গিয়া।
অষ্টপ্রহর করে মহাযজ্ঞ
নিতাই গৌর হরি বল।
হরে সম্পূর্ণ কারণ।
ওহরে অষ্টপ্রহর ওরে মহাযজ্ঞ সম্পূর্ণ কারণ।
ও হায় রে আরে আনাইলা আনাইলা দদির বান্ড আমার শ্রী শচীর নন্দন।
ও রে আনাইলা দধির মান্ড, শ্রী শচীর নন্দন।
ও হায় রে আনাইলা আনাইলা দদির বান্ড শ্রী শচীর নন্দন।
ও হায় রে আনাইলা দদির বান্ড শ্রী শচীর নন্দন।
বলি দদির বান্ড নয় যেন প্রেমের বান্ড।
হরে নদীর বান্ড হরে প্রেমের বান্ড।
মায়েরা বসেন, মা বসেন। আইরে দদির বান্ড নয় যেন প্রেমের বান্ড।
ওরে দদির বান্ড নয় যেন প্রেমের বান্ড।
আইরে উদ্ধারিতে এই কলির পাষণ্ড। আরে দদির বান্ড নয় যেন প্রেমের বান্ড।
হরে উতারিতে খলির পাষণ্ড নদীর বান্ড নয় হরে প্রেমেরই বান্ড।
আপনি গায়েন প্রভু,
ও হায় রে আপনি গায়ন প্রভু।
হরে আপনি গায়েন প্রভু।
অপ্রভু ওরে নিয়ে ভক্ত ভক্তগণ।
ওরে আপনি গায়ন প্রভু নিয়া ভক্ত ভক্তগণ।
ওরে আরম্বিলা আরম্বিলা মহাপ্রভু আমার মধুর মধুর নরতন।
ও রে মহাপ্রভু হরে মধুর নর্তন।
ওরে আরম্বিলা আরম্বিলা মহাপ্রভু আরে মধুর মধুর নরতন।
হরে আর পিলা আমার মহাপ্রভু হরে মধুর নর্তন।
বলি আমার গৌরী নাচেন সঙ্গে নিতাই নাচে।
গৌর নাচে নিতাই নাচে।
আরে আমার গৌরী নাচে, নিতাই নাচে,
ওরে গৌরী নাচে, আমার নিতাই নাচে।
এগো যজ্ঞ পূর্ণ হবে বলে আমার গৌরী নাচে, সঙ্গে নিতাই নাচে।
ওরে যজ্ঞ পূর্ণ হইবে বলে আমার গৌর নাচে, আমার নিতাই নাচে।
আপনি নিতাই করো,
ও আপনি নিতাই করো,
ওরে আপনি নিতাই করো,
হরে আপনি নিতাই করো।
ও হায় রে মহান্তবি বিদায়।
ওরে আপনি ওরে নিতাই করো মহন্ত বিদায়।
আমি কেমনে কেমনে বিদায় দিব ও ভক্তগণ, আমার প্রাণ পেটি যা।
ওরে
আরে আমি কেমনে কেমনে বিদায় দিব, আমার প্রাণ পেটে যায়।
ও বাইরে আমি কেমনে কেমনে বিদায় দিব ও আমার প্রাণে যে পেটে যা।
আরে হরে কে মনে হরে বিদায় দেব, থান পেটে যা।
ও বাইরে আমি কেমনে বৈষ্ণব বিদায় দিব, আমার প্রাণে যে পেটে যা।
ও হায় রে, আমি কেমনে কেমনে বিদায় দেব, আমার প্রাণ প্রাণ পেটে যায়।
আরে নরোত্তম দাস বলে,
ও নরোত্তম দাস বলে,
ও হায় রে কাদিয়া কাদিয়া,
ওরে নরোত্তম দাসে বলে, ও হায় রে, ওরে কাঁদিয়া কাঁদিয়া,
আরে কেমনে কেমনে আনন্দের বাজার, ও বাজার বাজারে যাবে রে বাঙ্গিয়া।
রে ওরে কেমনে এই আনন্দের বাজার ওরে যাবে যাবে রে বাঙ্গিয়া।
আইরে কেমনে কেমনে আনন্দের বাজার, ওই বাজার যাবে রে যাবে রে বাঙ্গিয়া।
আয় হায় রে কে মনে আনন্দের বাজার, হো বাজার যাবে রে বাঙ্গিয়া।
চাঁদের বাজার বুঝি, বাজার বুঝি ব্যঙ্গে যাবে।
ও চাঁদের বাজার বুঝি হরে ভেঙ্গে যাবে।
আইরে চাঁদের বাজার বুঝি বুঝি ব্যঙ্গে যাবে।
অছাদের বাজার বুঝি ভেঙে যাবে।
ওরে বৈষ্ণব গণ
হরিবল হরিবল।
সবাই বিদায় নিবে, চাঁদের বাজার বুঝি ভেঙ্গে যাবে।
ওরে বৈষ্ণব গণ বিদায় দিবে, বাজার বুঝি ভেঙে যাবে।
আজ নিত্যানন্দে নিত্যানন্দের গলায় দড়ি, কাঁদে গৌর আমার, আমার নিরবধি গো।
ওরে নিত্যানন্দে
এই তো বাজার ভেঙ্গে যাবে গো, একটু তুমি মাকেন সবাই।
ওরে গলায় ধরে কাঁদে গৌর আমার নিরবধি গো।
এই রে নিত্যানন্দে, নিত্যানন্দের গলায় ধরে কাঁদে গৌর আমার, আমার নিরবধি গো।
হায় হায় রে নিত্যানন্দে হরে গলায় ধরে
আরে
হরে কাঁদে গৌর নিজ ভদি গো। হরে কাঁদে গো নির ভদি গো।
ও হাই রে।